আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. I hope সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব ডাল ভুনা রেসিপি। তো এই ভুনা ডাল খেতেও যেমন টেস্টি, কালারটাও খুবই সুন্দর, খুবই ইজিভাবে আমি শেয়ার করব আপনাদের কাছে। তো আমি ডালটা প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখবো। এবারে আমি রিফাইন অয়েল নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলেও রান্নাটা করতে পারেন। দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। খুবই সিম্পল ও ইজি রেসিপি। পেঁয়াজটা আর ঝালগুলো ভালো করে ভুনা করব। দেখুন ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন আদা রসুন আর জিরে পেস্ট। আমি সবসময় আদা রসুন আর জিরে একসঙ্গেই পেস্ট করে রাখি। তো আদা রসুন আর জিরে পেস্ট দিয়ে একটু ভুনে নেব মশলাটাকে। আর সেই সাথে দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অফ ছিল বুঝতে পারিনি, হলুদ আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো। এখানে আমি হাফ টেবিল স্পুন করেই দিয়েছি। তো এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তবে এই মশলাগুলো যখন অ্যাড করেছি তখন আমি ওভেনটা অফ রেখেছিলাম, কারণ মশলাটা পুড়ে যেতে পারে। তো হালকা জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে খুব ভালো করে ফ্রাই করে নেব, কষিয়ে নেব। এবারে আমি আবারও গ্যাসটা অন করলাম। আমি এরকম করেছি যাতে ডালের কালারটা ভালো হয়। আপনারা চাইলে একদম লো ফ্লেমে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কারণ হলুদ আর লঙ্কা পুড়ে গেলে রান্নার কালারটা অত ভালো আসবে না। এবারে আমি মশলার সঙ্গে ডালটা খুব ভালো করে ভুনে নেব দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কষিয়ে নিলে ডালটা আমার ভুনা হয়ে যাবে আর এই ডালটা খেতেও টেস্টি হবে। তো আমি মিডিয়াম টু লো ফ্লেমে ডালটা খুব ভালো করে ভুনে নিয়েছি। নিয়ে সেই সাথে অ্যাড করেছি দুটো টমেটো, এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। তো এই টমেটো আর ডালটা আবারও আমি কষিয়ে নেব। এটা আমি ক্যামেরা অফে অনেকবার কষিয়ে নিয়েছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই জন্য আমি শর্টে দেখাচ্ছি। তো এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। হালকা নেড়ে চেড়ে এবারে ঢাকনা দিয়ে দেব। আমি আবারও ফিরে আসব দশ থেকে পনেরো মিনিট পরে।
দশ থেকে পনেরো মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। দেখুন আমার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও কিছু অ্যাড করব। ডালটা আমার এখনও সম্পূর্ণ সিদ্ধ হয়নি, সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়েছে। আমি আবারও এটা তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষে নিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবারে আমি আবারও ডালটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এটা ভুনা ডাল, তাই এইভাবে রান্না করলে খেতে বেশি টেস্টি হয়। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, জাস্ট স্মেলের জন্য, আর লবণ পরিমাণ মতো টেস্ট অনুযায়ী। লবণটা আগে দিলে ডালটা অত বেশি সিদ্ধ হতো না, হতে চাইতো না, সেই জন্য আমি শেষে লবণটা অ্যাড করলাম। আর সব শেষে অ্যাড করব ধনিয়া পাতা। আমি এটা ফোড়ন দেব না, কারণ এটা ভুনা ডাল হচ্ছে। আর ধনিয়া পাতা দিয়ে এইভাবে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। আর এতে কোনো ভাজা মশলাও অ্যাড করব না, তাহলে ধনিয়া পাতার স্মেলটা অনেকটাই চলে যাবে। তো ডাল দিয়ে ধনিয়া পাতা যারা যারা এইভাবে রান্না করে খেয়েছেন বা আমার রান্না দেখে ট্রাই করবেন, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন খেয়ে কেমন হয়েছে। আমার রেসিপি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন যারা যারা সাবস্ক্রাইব করেননি। এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন ডালের কালারটা কত সুন্দর হয়েছে, ডালটা খেতেও খুবই টেস্টি হয়েছিল। আমার বাড়িতে যখন মেহমান আসে আমি এইভাবেই ডাল বানাই, খেয়ে অনেক প্রশংসা করে। তো আমি এটিকে এবারে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি ডালটা কেমন হয়েছে। অনেকে ডাল রান্না করে কিন্তু কালার সুন্দর হয় না, তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর কালার হবে। তো এবারে আমি ডালটিকে সার্ভ করছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা হবে। যারা একদম নতুন তারা এই ভিডিও দেখে খুব সহজেই ডাল রেসিপি শিখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।